আমরা যারা handmade জিনিস বানাতে এবং গিফট করতে ভালোবাসি তারা আমরা জানি যে কতটা ভালোবাসা দিয়ে আমরা জিনিসটা বানাই। তো এমনই আজকে একটা শু বানিয়েছি, সেটা হচ্ছে আমার থিয়ার জন্য। এছাড়াও যদি তোমরা তোমাদের বেবির জন্য কোনো handmade shoe বানাতে চাও তারই টিউটোরিয়াল আজকে তোমাদেরকে শেয়ার করছি।
আজকের এই ভিডিওটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা হচ্ছে ব্রাউন কালারের উল, একটা হচ্ছে আমার কাছে ইলেভেন নাম্বার রয়েছে, তো ইলেভেন নাম্বারের একটা কাটা আইডেন্টিফিকেশন করার জন্য একটা আইডেন্টিফিকেশনস মার্কিং একটা উলের টুকরো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্টিংয়ে যেহেতু জুতোর এই তলার এই শোলের পাটটা করার জন্য ফার্স্টে আমি ষোলোটা চেন নেব। তো কীভাবে চেনটা নিচ্ছি জাস্ট দেখো, এরকমভাবে একটা পাক খাইয়ে নিচ্ছি আর এর ভেতর থেকে আমি এরকমভাবে নিয়ে এটাকে একটা ইন্টারলক করে নিচ্ছি, করে নিচের এই পার্টটাকে আমি টেনে নিচ্ছি। এরপর থেকে আমি নেব ষোলোটা চেন, ওয়ান টু থ্রি, এটা হচ্ছে ফিফটিন আর এটা হচ্ছে আমার নাম্বার সিক্সটিন। এরপরে আমি আরও একটা এক্সট্রা চেন নিচ্ছি এবং এখান থেকে আমি আমার কুরুশে একবার ঘুরিয়ে আমি ঠিক আমার আগের নাম্বার যে চেনটা ছিল অর্থাৎ সিক্সটিন নাম্বার চেন থেকে আমি রাউন্ড করিয়ে তিনটে যখন আমার কাটাতে এলো আমি এরকমভাবে টেনে নিচ্ছি। এরপরে আমি আবারও একটা রাউন্ড দিচ্ছি, রাউন্ড দিয়ে সেম সিক্সটিন নাম্বার ঘর থেকে টেনে বার করছি। এভাবে আমি সিক্সটিন নাম্বার ঘরে ডবল চেন করে নিয়েছি। এরপর এখান থেকে পুরো আমি আমার যে ফোরটিন নাম্বার চেন পর্যন্ত রয়েছে আমি সেম প্রসেস একবার করে করবো, অর্থাৎ একবার আমি আমার কুরুশের কাঁটাটা ঘোরাবো, আগের চেন দিয়ে বের করে আনবো, সেমভাবে আগের চেন। এইভাবে আমি একদম চোদ্দ নাম্বার ঘর পর্যন্ত আসবো। তেরো, এই যে আমার চোদ্দ। এরপরে যে পনেরো নাম্বার ঘরটা থাকছে সেই পনেরো নাম্বার ঘরে আমি একবার রাউন্ড দিয়ে এখানে আমি ছটা সেম চেন নেব। এটা হচ্ছে আমার একটা, এটা হচ্ছে আমার দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো এখানে আমার ছটা চেন নেওয়া হয়ে গেল। এরপরে আমি কি করব, সেম ভাবে আমি রাউন্ডে আমি আবার আমার চোদ্দটা ঘর পর্যন্ত এখানে আসবো। তো এটা আমার ছ নাম্বার ঘরের পর এটা হচ্ছে আমার আবার এক নাম্বার ঘর, এক, তারপর হচ্ছে দুই। এইভাবে আমি করতে করতে আমার চোদ্দ নম্বর ঘর পর্যন্ত আসবো। তেরো, তেরোর পরে চোদ্দ, চোদ্দটা ঘর আসার পর আমরা আগের বারে যেরকম করেছিলাম ফার্স্টের ঘরে দুটো চেন নিয়েছিলাম এক্সট্রা, সেম এখানেও দুখানা চেন এক্সট্রা নেব। ওয়ান, আবার একটা নেব টু, নিয়ে এখানে যে ফার্স্ট ঘর স্টার্ট করেছিলাম এইটা ছিল আমাদের ফার্স্ট ঘর, সেখানের সাথে কি করে দেবো, ইন্টারলক করে দেবো। কিভাবে? এইভাবে। তো এইটা হয়ে যাবে আমাদের ফার্স্ট বেস। তারপরে আবার এখানে আমি একটা চেন তুলবো, চেন তুলে আবার একবার রাউন্ড দিয়ে এই ঘর থেকেই এক দুই দুটো নেব। আবার আইডেন্টিফিকেশন মার্ক যাতে আমার ঠিক থাকে তার জন্য কি করব, এই এক আর দুই, এই দুই নাম্বার ঘরের এখানে আমি একটা আমার আইডেন্টিফিকেশন মার্কটা দিয়ে দেবো যাতে আমার কোনো ভুল না হয়। দুই, একই রকম ভাবে ঠিক তার পরের ঘরটাতেও আমি দুটো নেব। কিভাবে? একবার রাউন্ড খাইয়ে তারপরে এক দুই। এরপর আবার একই রকম ভাবে এখান থেকে আসবো চোদ্দটা ঘর। কিরকম ভাবে আসবো? রাউন্ড খাইয়ে এবার সিঙ্গেল করে আসবো, এক দুই, এইভাবে পুরো চোদ্দ নম্বর ঘর পর্যন্ত আসবো। তেরো, আর এটা হলো চোদ্দ। সেম ভাবে আমি চোদ্দটা ঘর এসছি। এই যে দেখতে অনেকটা এরকম হচ্ছে। এরপরে কি করবো, এরপরে যে এক্সট্রা ছটা আমি ঘর নিয়েছিলাম সেই ছটা ঘরকে আমি ডবল ডবল করে চেন তুলে বারোটা ঘরে কনভার্ট করবো, মানে একটা করে ডবল করে নেব। এক, আবার সেম ঘরেই আর একবার নেব, ঘুরিয়ে সেম ঘরেই আর একবার নেব, দুই, আবার পাশের ঘরে এক, আবার এই ঘরেই আর একবার নেব, দুই। এইভাবে পুরো ছটা ঘরকে আমি এতটা পর্যন্ত ডবল ডবল করে ছয়কে বারোটা ঘরে কনভার্ট করব। দশটার পরে এগারোটা, বারোটা। এরপরে আমি আবার পরপর চোদ্দটা পর্যন্ত ঘর আসবো। কীরকম? একই প্রসেস। এবার পরপর প্রত্যেকটা ঘরে সিঙ্গেল সিঙ্গেল বার করে আসবো। একবার, তিনটে, চারটে, চোদ্দটা।
এরপর শুরুর ঘরের মতনই পরের দুটো ঘরকে আমি ডবল ডবল করে চেন দেব। এক, একটা ঘরেই ডবল করে তুলব, দুই, আবার পাশের ঘরে এক, আবার পাশের ঘরে, পাশের ঘরে নেব দুই। দেওয়ার পর কি করব, এই যে আমার ফার্স্ট ঘরটা রয়েছে সেই ফার্স্ট ঘরটার সাথে আমি লক করে নেব। এই ফার্স্ট ঘরটার সাথে আমি লক করে নেব। আর এই যে আমার আইডেন্টিফিকেশন মার্কের যে উল্টা রয়েছে খুলে নেব। এবার এটাকে দেখতে ঠিক এমন শেপের হবে। এরপরে এখানে আমি আরও একটা ঘর নেব। ঘর নেওয়ার পর এখানে আমি একটা রাউন্ড দেব, আর ঠিক এই ঘরের স্টার্টিং পয়েন্ট থেকে আমি একটা ঘর তুলব। এখানে সেম তিনটে পার্ট আসবে, এসে আমি একটা চেন করব, আবার এখানে ঘুরিয়ে আমি দুটো চেন করব। জাস্ট এই একটা চেন, এই একটা চেন, এইখানটাতে হবে আমার আইডেন্টিফিকেশন মার্ক। এর পরেরটাতে আমি একটা চেন সিঙ্গেল নেব। এরপরটাতে আমি আবার একটা ঘরেই ডবল বার নেব, আবার সেম ঘর থেকেই নেব দুটো। এরপরটাতে আমি নেব একটা। তাহলে আমার এখানে কটা হলো, তাহলে আমি দেখবো এখানে ছটা আমার হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এরপরে আমি ঠিক চোদ্দ নাম্বার ঘর পর্যন্ত সিঙ্গেল ভাবে আসবো, এতক্ষণ যেরকম ভাবে আসছিলাম। এক, দুই, তেরো, চোদ্দ। এই যে আমি চোদ্দটা ঘর পর্যন্ত এলাম। এরপরে আমার যে আমি ছটা ঘরকে বারোটা ঘর করেছিলাম, এই প্রত্যেকটা ঘরে এইখানে স্টার্টিংয়ে যেমন আমি করলাম যে ফার্স্টে দুটো, তারপরে একটা, তারপরে দুটো, তারপরে একটা, সেম রকম সেরকমই প্রসেস অ্যাপ্লাই করে এই যে বারোটা ঘর রয়েছে সেই ঘরটাকে আমরা কনভার্ট করব একই রকম ওয়েতে আঠেরোটা ঘরে। কি করব না, ফার্স্টে আমি ডবল করে নেব, এক, দুই, তারপরের ঘরটাতে যাবে সিঙ্গেল মানে তিন, তারপরে এরপরে এই যে ছয়, সিমিলার ওয়েতে আঠেরোটা অবধি আসবো, সতেরো, আর সতেরোর পরে এই যাচ্ছে আমার আঠেরো। আঠেরোর ঘরটা কিন্তু সিঙ্গেল ঘর হবে। আঠেরো ঘর হয়ে যাওয়ার পর আবার চোদ্দটা ঘর আমি সিঙ্গেল নেব। কিভাবে? একই প্রসেস, এক, দুই, তিন, তেরো, চোদ্দ। এরপরে আগের প্রসেসটা যেমন করেছিলাম যে একটা ঘরে দুবার, মানে ছটা ঘর তুলবো, এক, সেম ঘরেই দুই, তারপরে তিন, তিনের পরে চার, চারের পরে পাঁচ, আর তারপরে ঘরে নিয়ে ছয়। ছয় যখনই হয়ে যাবে তখন আমার যে স্টার্টিং যে ঘরটা ছিল সেই ঘরের সাথে আমি এটাকে লক করে নেব। এইরকম ওয়েতে আমি আমার জুতোর শোলটা যদি করি প্রপার মেনটেন করে, তাহলে আমার এইভাবে আমার জুতোর শোলটা তৈরি হয়ে যাবে। এটা ছিল রাউন্ড ওয়ান, অর্থাৎ এই যে জুতো, জুতোর যে শোলটা তৈরি হওয়া, সেই তৈরি হওয়ার প্রসেস। তো চলো এবার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ জুতোর যে এই পার্টটা কিভাবে করব সেটাতে আসা যাক। এবার ওপরের ঘরে আসার জন্য এই উলটাকে নিয়ে আইডেন্টিফিকেশন মার্কটা আপাতত এখানটাতে থাক, এইরকমভাবে আমি তিনটে ঘর নেব, ওয়ান টু থ্রি, ঠিক আছে। এরপরে জাস্ট একবার রাউন্ড দেব, রাউন্ড দিয়ে আমি এবার এই মার্কটাকে জাস্ট খুলে নিচ্ছি। এরপরে কি করব, আমাদের প্রত্যেকটা ঘরের পেছনে দুটো করে ঘর থাকে, প্রত্যেকটাতে যদি আমি দেখি দুটো করে আমার ঘর আছে, তাই একবার রাউন্ড নেব, ব্যাক সাইড, আমার এটা ফার্স্ট ঘরের যে ব্যাক সাইড রয়েছে ব্যাক সাইডে তুলবো, বার করবো ওয়ান অ্যান্ড টু, এটা হয়ে গেল আমার একটা চেন। আবার তুলবো, আবার ব্যাক সাইডে যাব, গিয়ে হয়ে যাবে এটা আমার কটা, দুটো চেন, ঠিক আছে। এই যে যাতে বুঝতে পারি যে কোথায় আসছি, তার জন্য কি হবে, অবভিয়াসলি আমার একটা আইডেন্টিফিকেশন যে মার্ক আছে সেই মার্কটা দিয়ে আমি এখানে আইডেন্টিফাই করব, কারণ আমাদের তা নাহলে পরে কাঁটাটা গুনতে এবং কাজটা করতে দুটোতেই ভুল হয়ে যাবে। এবং একইভাবে প্রত্যেকটা কীরকম one round, back side, up one, একবার রাউন্ড, আরেকবার রাউন্ড, আবার রাউন্ড, মানে কুরুশে রাউন্ড, উলের আমাদের যে আমরা বেসটা করেছি তার ব্যাক সাইড একবার টেনে আনো, ওয়ান রাউন্ড, টু রাউন্ড। এইভাবে কি করবো, এইভাবে পুরোটা আমরা কমপ্লিট করে ঠিক এতটা পর্যন্ত এসে লক করবো। আটান্ন। যদি তুমি আমার দেওয়া মানে করো তাহলে তোমারও এখানে আমার যেমন আটান্নটা হয়েছে তোমারও আটান্নটাই এরকম রাউন্ড আসবে। এরপরে কি করবে, আগের যে ঘরটা ছিল মানে ফার্স্ট যে ঘরটা যেটা আমি আইডেন্টি মার্ক করেছিলাম সেই ঘরটার সাথে আমি কি করব না জয়েন্ট করে দেবো। দেখো বিষয়টা এরকম আসবে, বুঝতে পারলাম? এর পরের ঘরে আসার জন্য আমি এই আইডেন্টিফিকেশন যে মার্কটা আমি দিয়েছিলাম এবার এটা খুলে নেব।
ঠিক আছে? আর এইটা এখানে আমি আরও একটা সিঙ্গেল চেন করে নেব। এরপর একইভাবে আমি ষোলোটা ঘর অবধি আসবো এরকম সিঙ্গেল চেন করতে করতে। দুটো, তিনটে এসছি, আমি তিনটে ঘর আগে আমি আইডেন্টি মার্কটা করে নেব। একটা, দুটো, তিনটে, তার মানে এটা আমার তিনটে। আইডেন্টিফিকেশন মার্কটা এই জন্যই করবো যাতে প্রতি ক্ষেত্রে আমার গুনতে কোনো রকম কোনো ভুল না হয়। তো এইরকমভাবেই অলরেডি আমি তিনটে করেছি, ষোলো নাম্বার ঘর পর্যন্ত আসবো। তো চলো করাই যাক, তিনটে হয়ে গেল আমার ষোলো নাম্বার ঘর। আমি জাস্ট আমার কুরুশে একটা পাক দিচ্ছি, পাশের ঘরে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দুটো থেকে বার করছি, আবার একটা রাউন্ড দিয়ে পাশের ঘরে নিয়ে গিয়ে আমি ফার্স্টে ওয়ান, তারপরে করছি টু। এটা হয়ে গেল আমার এক। অ্যাকচুয়ালি এটাকে আমি করছি কি, জুতোর ওপরে যে ডিজাইন সেই ডিজাইনটা কমপ্লিট করছি। এটা আমার একটা হলো। আবার রাউন্ড দিচ্ছি, এখান থেকে একটা, আবার রাউন্ড দিয়ে পাশের ঘরে ঢুকিয়ে চারটে, অর্থাৎ ফার্স্টে দুটো থেকে বার করব, তারপরে আমি তিনটে থেকে বার করবো। এভাবে আমি কটা করলাম, আমি জাস্ট এই একটা কমপ্লিট করলাম আর এই একটা কমপ্লিট করলাম, অর্থাৎ দুটো ঘর নিলাম। তো এই দুটো ঘরের এখানে আমি আরও একটা আইডেন্টিফিকেশন মার্ক নিচ্ছি, নিয়ে আমি এটাকে লক করছি ফর যাতে কোনো ভুল না হয়। এইভাবে ঠিক ষোলো নাম্বার ঘর পর্যন্ত যখন আসবে ততক্ষণ পর্যন্ত করব। বারোটা, এটা হলো আমার তেরোটা। এরপরে এখান থেকে পরপর ষোলোটা পর্যন্ত ঘর আমি যেমন শুরুতে সিঙ্গেলভাবে তুলেছিলাম সেরকমভাবেই তুলব। কেমন? একটা, দুটো, পনেরোটা, ষোলোটা। এইটা হয়ে যাচ্ছে আমার স্টার্টিংয়ের ঘর। এবার আমি এই স্টার্টিংয়ের ঘর থেকে আমি আর একটা, মানে আমার যেই ঘরটা ছিল ষোলো নম্বর ঘরটা, সেটাকে আমি লক করে নেব এরকমভাবে। এরপর আমি আরও একটা চেন তুলব এবং স্টার্টিংয়ের ঘর থেকে আমি একই রকম ওয়েতে সিঙ্গেল সিঙ্গেল করে ফোরটিনটা ঘর নেব। সিমিলার ওয়েতে এইখানে আমি একটা চেন নেব, পাশের ঘরে আমি দুটো চেন নেব, আর ফার্স্ট ঘরটাকে আমি আইডেন্টিফিকেশনস মার্ক করবো। অর্থাৎ দুটো চেন নিয়েছি, একটা দুটো, এই ঘরটাতে আমি আমার আইডেন্টিফিকেশন মার্ক দিয়ে অ্যাড করব। এরপর আমি এই একই ওয়েতে আমি চোদ্দোটা সিঙ্গেল চেন নিয়ে যাব। তারপর আগে যে প্রসেসটা আমি দেখিয়েছিলাম যে দুটো ঘর নিয়ে কিভাবে আমরা আপ ডাউন করছিলাম, সেই রকম ওয়েতে আমি এতটা অবধি নটা চেন তুলবো। তারপরে আবার সিঙ্গেল এখানে আমি তেরোটা চেনে এসে লক করবো। চোদ্দোটা চেন, তারপরে তেরোটা হচ্ছে গিয়ে সেম ওয়েতে ঘর তুলে এইখানে হচ্ছে তেরোটা এনে আমি লক করে এখান থেকে কেটে নিয়েছি। এবার আমি আমার আইডেন্টিফিকেশনসের মার্কটা আছে সেটাকেও আমি খুলে নিলাম, আর এই যে কেটে নেওয়া অংশটা আমি পেছন দিক থেকে একটু সিকিওর করে নিলাম। তো এই হয়ে গেল আমার বেস পার্টটা। দেখো দেখতে এরকম। One two three.
এরপর সিঙ্গেল ওয়েতে আমি একটা করে চেন নেব, ওয়ান টু, এইভাবে করতে করতে পুরো আমি এতটা অবধি, অর্থাৎ উল্টো দিকে তিন নাম্বার যখন থাকবে ঠিক এতটা পর্যন্ত আমার একুশটা চেন হবে, এতটা অবধি আসবো। একুশ, এখানে আমি একুশটা চেন নিলাম। দেখো এখানেও আমার একটা দুটো তিনটে, মানে হচ্ছে একটা দুটো তিনটে তিনটে চেন রয়েছে। এবার আমি এখানে সিঙ্গেল উনিশটা চেন তুলব, ওয়ান টু তিন নাইনটিন। এরপরে আমি কি করব, একবার কুশনে কুরুশে আমি একবার হাত থেকে ঘুরিয়ে নেব এবং ঠিক তার চারটে ঘর আগে, মানে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ চার নাম্বার ঘরে আমি কুরুশটাকে ডবল করে চেন নেব ঢুকিয়ে, ওয়ান টু। এবারে আমার এখান থেকে আমার উনিশটা যেহেতু করেছি, চারটে ঘর বাদ দিয়েছি, তাই জন্য আমার আর পড়ে থাকা পনেরোটা চেনে সেম একই রকমভাবে আমি করে নেব। কীরকম, একবার কুরুশে আমি ঘোরাবো, বার করে ওয়ান টু, সিমিলার ওয়েতে ঢুকিয়ে ওয়ান অ্যান্ড টু। এখান থেকে এটাকে আমি আরেকবার ঘোরাবো, যে ঘর থেকে আমি এটা স্টার্ট করেছিলাম, অর্থাৎ ফার্স্ট যে ঘরটা, সেই ঘরের মধ্যে নিয়ে আমি ওয়ান অ্যান্ড টু এইভাবে আমি লক করে নেব। এবার আমি কি করবো, এবার আমি আমার হাত থেকে ঘোরাবো, ঘুরিয়ে আমি এটাকে রাউন্ড খাওয়াবো, খাওয়িয়ে আমার ফার্স্ট ঘরে ঢোকাবো, ঢুকিয়ে ওয়ান অ্যান্ড টু। এইভাবে আমি পুরো আমার যে স্টার্টিংয়ে যে এই ঘরটা ছিল, যেখান থেকে আমি স্টার্ট করেছিলাম, এখান থেকে পুরো ঘুরিয়ে নিয়ে এসে এখানে এসে এন্ড করব। আমার অলরেডি একটা হয়ে গেছে, আমি একুশটা স্টার্টিংয়ে করেছিলাম, তো আমার এন্ডও একুশটাই হবে। One already done, two three, হলো আমার স্টার্টিংয়ের ঘর একুশ। তো এবারে আমার জুতোর ওপরের যে পোর্শনটুকুনি সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ এই পোর্শনটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এক্সট্রা যে পার্টটা রয়েছে সেটাকে আমি কেটে নেব এবং এই কেটে নেওয়ার বাকি অংশটা আমি ভেতর দিকে সিকিওর করে নেব। এরপরে আমি একটা বাটন আর একটা নিডল নিয়ে এবং সেম কালারের উল দিয়ে এই যে পিনটা সেটা আমি জুতোর এই সাইডে খুব সুন্দরভাবে লক করে নেব। দেখো আমি এখানে হচ্ছে বাটন লাগিয়ে নিয়েছি, আর এখানে আমার শুয়ের পুরো গেট আপটাও শেষ হয়ে গেছে। এবার এই সাইডের যে বেলটা করেছিলাম সেই বেলটা আমি এবার এই শুয়ের মধ্যে আটকে দিচ্ছি, যে চারটে নিয়েছিলাম সেটা দিয়ে আটকে। তো এই যে ওভারঅল আমার শু রেডি।
আর এটা হলো আমার শুয়ের ফাইনাল লুক। অবশ্যই তোমরা জানিও ভিডিওটা কেমন হয়েছে, তোমরা কতটা বুঝতে পারলে বা কোথায় আটকালে বুঝতে অসুবিধা হয়েছে সেটাও কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করো, কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর অবশ্যই যদি তোমরা জিনিসটা বানাও তাহলে আমার সাথে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।